বন্ধুরা, আজ দ্বাদশী। দেখো আমি ভোগের থালাটা সাজিয়েছি। এখানে পাঁচ রকম ভাজা দিয়েছি, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, মিষ্টি কুমড় ভাজা, ভাত করলা ভাজা, লুচি দিয়েছি। এদিকে পরমান্ন, আলু পটলের রসা, ডাল, চাটনি, আর কিছু ফল দিয়ে দেবো। আঙ্গুর দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম, একটা কলা দিয়ে দিচ্ছি, কলা দিয়ে দিলাম। আজকে তো বৃহস্পতিবার, ঘট পেতেছি, একসাথে সব পড়ে গেছে, যার জন্যই আমার খুব কষ্ট হয়েছে। এই দেখো ফুল টুল সাজিয়ে নিয়েছি। এই যেখানে চাল, কলা, একটা তিলের নাড়ু, ফল দিয়ে লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। সব সাজিয়ে নিলাম। সব কিছুর মধ্যে তুলসী দেব। ভোগে মঞ্জুরি দেওয়া ভালো, তোমরা মঞ্জুরি দেবে। সব আইটেমে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। চলো তাহলে ভোগটা নিবেদন করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভোগ দর্শন করো। কাল একাদশী ব্লগটা দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিও। আজকে দ্বাদশী, দ্বাদশীর ভোগটা দেখিয়ে দিলাম। আমার ঠাকুরকে দর্শন করো। রাধে রাধে বন্ধুরা।